খুবই সুন্দর ডিজাইনের খাট, ফুল বক্সের হবে, লেগসেট হেডসেট সেম। এখানে একটা লাভ মডেলের খাট,
জি ভাইয়া, কোনো অ্যাডভান্স করতে হবে না, মাল আপনার ঘরে পৌঁছায় দেওয়ার পরে আপনি টাকা দিবেন।
গ্যারান্টি দেন কতদিন?
30 বছর লিখিত থাকবে মেমোতে।
মোটা আছে কত ইঞ্চি ভাই? কত ইঞ্চি?
এটা 2.5 ইঞ্চি থিকনেস।
আড়াইয়ের মধ্যে।
জি জি, এটাও সেম প্রাইস।
এটা হবে কলস মডেলের। সোফা সেট রাখছিলেন ভাইয়া, এগুলো কয় সিটের সোফা হয়?
জি ভাইয়া জি, এটা 5 সিটে।
ওয়ার্ডরোব কালেকশন দেখি, চারটা ডয়ার হবে, একটা পাল্লা।
জি ভাইয়া জি, এই দেখেন। জি, এই যে ভিতরে কাঠ, 3 পাল্লা আলমারি।
এটা কি তিন পাল্লার আলমারি?
জি, অরিজিনাল আকাশমণি, বিছনা গুঁড়া সম্পূর্ণই।
ড্রেসিং টেবিল দেখি জরুল ভাই,
জি, এই যে দুই বেলকনি ড্রেসিং টেবিল, এটা সেমি বক্স বলে, হাফ বক্স বলে।
এটা একটু সুকেস দেখান আমাদের, দুই সাল মডেলের সুকেস, আনকমন একটা ওয়াল সুকেস।
জি, এই যে জি জি, এগুলো ঝুমকা মডেল, এগুলো 5 সিটের 2 2 1, তিনটে থাকবে।
এগুলো কি সোফা সেট ভাই? টি টেবিল করা থাকে ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো রং বার্নিশ ছাড়া ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। সার্বিক সহযোগিতা করবে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাইয়া,
এগুলো কি শুধু দোকানেই সাইজা বেচেন না অনলাইনেও বিক্রি করেন?
অনলাইনে বিক্রি করি আমরা, দোকানে সবে।
অফলাইনেও আছে।
জি জি
আচ্ছা, আপনাদের দোকানে আসলেও যাচাই বাছাই করে নিতে পারবো।
অবশ্যই।
ঠিকানাটা একটু বলে দিন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তাছাড়া, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখানে কয়টা চেয়ার দিচ্ছেন?
6টা চেয়ার।
6 চেয়ারের, সাথে 10 মিলি গ্লাস হবে।
জি, উপরে 10 মিলি গ্লাস হবে। জি জি,
আচ্ছা, 6 চেয়ার দিয়ে এটার প্রাইস আসবেন কেমন?
35,000 টাকা।
35,000 টাকা।
জি জি,
আচ্ছা, এদিক থেকে আলমারি কালেকশন দেখি একটু ভাই।
এই দেখেন, 3 পাল্লা আলমারি।
এটা কি তিন পাল্লার আলমারি?
জি, এটা রং বার্নিশ করে নাই, কাস্টমারদের যাচাই বাছাই করার পরে বার্নিশ করে দেব।
তো রং বার্নিশ করা নাই। এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র 35,000 টাকা।
আর এগুলো কি দুই পাল্লার?
এটা 28,000 টাকা ভাইয়া।
28,000।
জি, এটাও সেম প্রাইস 28,000 টাকায়।
আর এটার দাম ভাই? এটা তো তিন পাল্লা,
জি, এটাও 3 পাল্লা, এটা 35,000 টাকা।
35,000।
জি
আচ্ছা, আমরা একটু খাটের কালেকশন দেখে দেই ভাই।
জি দেখেন।
এগুলো কি ফুল বক্সের হবে?
জি, এটা ফুল বক্সে,
এগুলো মোটা আছে কত ইঞ্চি ভাই? কত ইঞ্চি?
এটা 2.5 ইঞ্চি থিকনেস।
আড়াইয়ের মধ্যে।
জি, এটা 45,000 টাকা পড়বে।
এগুলোর দাম কেমন রাখেন? গ্যারান্টি দেন কতদিন?
30 বছর লিখিত থাকবে মেমোতে।
এখানে একটা লাভ মডেলের খাট, এইটার প্রাইস কেমন রাখবেন?
জি ভাইয়া, এটাও সেম প্রাইস 45,000 টাকায়।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো একটা কালেকশন আছে ভাইয়া, এটা হবে কলস মডেলের।
জি ভাইয়া জি, এটাও সেম প্রাইস 45,000 টাকায়।
এখানে তো সোফা সেট রাখছিলেন ভাইয়া, এগুলো কয় সিটের সোফা হয়?
জি ভাইয়া জি, এটা 5 সিটে, এটা মাত্র 23,000 টাকা।
এগুলোর দাম কেমন রাখেন? আর গাড়ি ভাড়াটা ভাই?
হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু সূর্য ফুলের ডিজাইনের খাট দেখি।
জি জি
খুবই সুন্দর ডিজাইনের খাট, ফুল বক্সের হবে, লেগসেট হেডসেট সেম।
জি, এটা 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে, এটার প্রাইস হলো 45,000 টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? এগুলোর গ্যারান্টি কত বছর?
30 বছর লিখিত থাকবে মেমোতে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এদিক থেকে একটু ওয়ার্ডরোব কালেকশন দেখি।
জি ভাইয়া জি, দেখেন।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা।
জি, এই যে ভিতরে কাঠ।
আচ্ছা, ভেতর বাইরে সবই কাঠ হবে।
জি জি, এগুলোর দাম মাত্র 22,000 টাকা।
এগুলোর দাম কেমন রাখেন জহুরুল ভাই? 22,000 টাকা।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আর এদিকে আর একটা ওয়ার্ডরোব আছে ভাইয়া, এগুলো একই দামের মধ্যে।
জি ভাইয়া, সেম প্রাইস। জি জি,
আচ্ছা, এদিক থেকে ফুল বক্সের আরো কালেকশন আছে। এগুলো কি হাতের কাজ করা নাকি?
হাতের কাজ করা ভাইয়া, সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলোর এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলো 45,000 টাকায়।
আর অ্যাডভান্স কত টাকা?
কোনো অ্যাডভান্স করতে হবে না, মাল আপনার ঘরে পৌঁছায় দেওয়ার পরে আপনি টাকা দিবেন।
আচ্ছা সরুল ভাই, আমরা এই কালেকশন গুলো দেখি।
জি, এটা ফুল বক্স, এটা মাত্র 35,000 টাকা, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি, বিছনা গুঁড়া সম্পূর্ণই।
এটা তো ফুল বক্সের, এটার দাম কেমন রাখবেন? আচ্ছা, আমরা দেখতে সেমি বক্সের কালেকশন দেখি, এগুলোর দাম কেমন রাখেন?
জি জি, এটা মাত্র 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা।
জি, Same price.
এটা কি একই দামের মধ্যে? আচ্ছা, একটু ড্রেসিং টেবিল দেখি জহুরুল ভাই।
যে দুই বেলকনি ড্রেসিং টেবিল, এগুলো মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন? 20,000 টাকা।
জি জি ভাইয়া, এই যে এটা মাত্র 12,000 টাকা।
এদিক তো আরেকটা ড্রেসিং ছিল, এগুলোর প্রাইস কেমন রাখেন? পাশাপাশি আরেকটা কালেকশন আছে, একই দাম পড়বে।
জি, এটা সেম প্রাইস। জি জি,
আচ্ছা জহুরুল ভাই, এগুলো কি সোজা মডেল খাট?
সোজা মডেল, এটা সেমি বক্স বলে, হাফ বক্স বলে।
এগুলো কি সেমি বক্স? এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি জি জি, এগুলো 25,000 টাকা।
এদের আরেকটা আছে পদ্ম ফুলের, এগুলোর প্রাইস কেমন জহুরুল ভাই? 25,000 টাকা।
জি
এদিক থেকে তো আর একটা কালেকশন ছিল, এগুলোর প্রাইস কেমন আসবে?
জি, এগুলো 20,000 টাকা করে ভাইয়া।
20,000 টাকা।
জি জি ভাইয়া, এটা মাত্র 20,000 টাকায়।
এই যে একটা সোজা মডেলের খাট, এটার দাম কেমন রাখবেন? 20,000 টাকা।
জি
এদিক থেকে একটু সুকেশ দেখান আমাদের, এগুলো তো ভাই গ্লাস লাগান নাই।
জি, এই যে ওয়াল শোকেস, গ্লাস লাগাই নাই, এটা আমরা গ্লাস লাগাই দেবো কাস্টমার দেওয়ার পরে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো মাত্র 27,000 টাকা ভাইয়া।
আর যে বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল 18,000।
এটা মাত্র 18,000 টাকা। জি, এটা 20,000 টাকা ভাইয়া।
এই যে একটা আছে ডাবল খাম্বা 20,000 টাকা।
জি জি জি, এটাও 20,000 টাকা।
তারপরে তো আরেকটা আছে ভাইয়া, এটাও 20,000।
জি জি, এটা মাত্র 30,000 টাকা ভাইয়া।
এটা দুই সাল মডেলের শোকেস, এগুলো প্রাইস কেমন রাখেন? 30,000 টাকা।
জি জি জি, এটাও 30,000 টাকা।
এখানে একটা রাউন্ড মডেলের শোকেস, এটাও 30,000।
জি
আর এদিক দিকে এক সিরিয়াল ওয়ার্ডরোব রাখছেন ভাই, এগুলো কি একই প্রাইজের?
জি জি জি, সেম প্রাইস, ডিজাইন আলাদা, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে।
শুধু ডিজাইন আলাদা, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবো, শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে, অ্যাডভান্স তো লাগবেই না, সারা দেশেই, আবার গাড়ি ভাড়া ফ্রি।
জি, স্ক্রিনশট দিলেই হবে, কোনো অ্যাডভান্স লাগবে না, সারা দেশেই গাড়ি ভাড়াতে ফ্রি।
আচ্ছা ভাই, এই শোকেসের প্যাট মোটা নাকি ভাই?
জি জি, এটা পেট মোড়া, এটা মাত্র 30,000 টাকা।
এটা প্যাট মোটা শোকেস, এটার দাম কেমন ভাইয়া? 30,000।
জি,
এদিকে শোকেসের দাম কেমন রাখেন?
এটা মাত্র 27,000 টাকা ভাইয়া।
27,000।
জি জি, এটা মাত্র 40,000 টাকা।
এটা আনকমন একটা ওয়াল শোকেস, এগুলো প্রাইস কেমন? 40,000।
জি জি, ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি। ভাই এগুলো কি সোফা সেট ভাই?
এগুলো ঝুমকা মডেল।
ঝুমকা মডেল।
জি জি, এগুলো 5 সিটের 2 2 1, তিনটে থাকবে।
এগুলো কয় সিটের করা? টি টেবিল করা থাকে ভাইয়া, ছোট বড় মিলাইয়া রং মানিশ তো করেই দিবেন।
জি জি, অঙ্গমানুষ করে দেবো অবশ্যই।
দামটা কেমন রাখবেন?
এটা মাত্র 35,000 টাকা ভাইয়া।
35,000।
জি, Delivery free.
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা জহুরুল ভাই, আপনাদের দোকানে তো আরো ফার্নিচার কালেকশন আছে, আমরা যদি কেউ ভিডিও কলে দেখতে চাই দেখে নিতে পারবো তো?
জি আছে, অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে।
এবং যদি দোকানে আসতে চাই যাচাই বাছাই করে নিতে পারবো।
জি আসবেন, অবশ্যই যাচাই করে নিতে পারবেন।
ঠিকানাটা একটু বলে দিন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।